ঢাকা বিভাগে প্রকৃতপক্ষে এক একটি জেলা রয়েছে। সেগুলির নাম হল: এক. ঢাকা জেলা, দুই. গাজীপুর জেলা, তিন. মানিকগঞ্জ জেলা, চার. মুন্সিগঞ্জ জেলা, পাঁচ. নরসিংদী জেলা, ছয়. নরায়ণগঞ্জ জেলা, সাত. টাঙ্গাইল জেলা, আট. কিশোরগঞ্জ জেলা, নয়. মাদারীপুর জেলা, এক শূন্য শরীয়তপুর জেলা, এক এক ফরিদপুর জেলা। এই জেলাগুলি সমূহ ঢাকা বিভাগের অংশ। ঢাকা বিভাগের ইতিহাস বহুতলের জন্য মুঘল শাসনের সময় থেকে শুরু হয়। মুঘল সাম্রাজ্যের অধীনে এই অঞ্চলটি একটি গুরুত্বপূর্ণ শাসনামলে ছিল। সে পর এই অঞ্চলটি ব্রিটিশ শাসনের অধীনে পরিণত হয়। ঢাকা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে তার উন্নয়ন পা। ঢাকার অন্যতম জেলা নরায়ণগঞ্জ। নরায়ণগঞ্জ জেলার ইতিহাস অত্যন্ত রম্য এবং ধারাবাহিক। এই জেলা একটি ঐতিহাসিক অঞ্চল যেখানে বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঘটনার পুরানো রেখাচিত্র প্রকাশ্যে খনন করা যায়। প্রাচীন সময়ে নরায়ণগঞ্জ একটি প্রস্থ ও প্রাচীন বন্দর ছিল। এটি পুরাতন সময়ে যৌথ একটি পুরাতন সভ্যতার অংশ হয়েছে। নরায়ণগঞ্জের নামটি অনেকগুলির দাবির মধ্যে রয়েছে, তবে এটি ব্যক্তিগত জীবন এবং এই এলাকার ঐতিহাসিক অবদানের জন্য মোহাম্মদ সুলতান, রাজা নারায়ণ পালিত অথবা মোহাম্মদ নারায়ণের নাম থেকে পরিচিত হতে পারে। মুঘল শাসকদের শাসনকালে নরায়ণগঞ্জ একটি প্রস্থ ও অনুপ্রবেশযোগ্য এলাকা ছিল এবং একটি দীর্ঘস্থায়ী বন্দরের জন্য গ্রহণ কর। তারপরে ব্রিটিশ শাসনের আগে নরায়ণগঞ্জ একটি গুরুত্বপূর্ণ বাজার ও কমার্শিয়াল হাব হিসাবে উন্নতি পা। মুক্তিযুদ্ধের সময়ে নরায়ণগঞ্জ একটি প্রধান স্থান হিসাবে কার্যকর ছিল, যেখানে বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ এবং অন্যান্য পাকিস্তানি সেনাবাহিনীর প্রচলিত দুটি অংশ ছিল।